এটাই ছিল আমার কথা।
কিন্তু আপনার কথা শুনে অনেক আওয়ামী লীগের খুশি হয়ে এরকম ভাবে বলতে চেষ্টা করেছে যে এইগুলি আসলে শিবির বা জামাতে ইসলামী সেভেন সিক্স টু রাইফেল নিয়ে, পাকিস্তানি বাহিনী সেভেন সিক্স টু রাইফেল নিয়ে আসলে গুলি করেছে, এটি বোঝা গেছে যে এবং আপনাকে মন্ত্রণালয় থেকে চেঞ্জ করে দেওয়া এটা খুবই কোইনসাইড করেছে ওই সময় জিনিসটা, যে আপনাকে সরকার বিব্রত হয়েছে।
না, আচ্ছা আচ্ছা শোনেন, না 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 শোনেন, আমার দায়িত্ব ছিল, আমি মনে করি আমি হোম মিনিস্টার থাকলে এখন আমার দায়িত্ব ছিল, ছিল কি ছিল না এটা বলেন, এটা আমারই দায়িত্ব ছিল, তাই না?
জি, রাইট,
আমি তো আমি তো তখন একথা বলেছি এই কারণে যে অনেক রাইফেল আমাদের হারিয়ে গেছে। তখন আমি যখন ছিলাম আড়াই হাজার rifle seven point six two was not available.
হুম,
হ্যাঁ, কোথায় গেছে এগুলো, where they have gone? আমি তো একটা আলটিমেটাম দিয়েছিলাম যে এক তারিখের মধ্যে রাইফেল যদি জমা না দেয় তাহলে ধরে নেওয়া হবে যে যে তারা ব্যান্ডিট। হ্যাঁ, এখনো তো অনেক, আমি জানি না কতগুলো পাওয়া গেছে।
রাইট রাইট রাইট। আমার এই প্রসঙ্গে শেষ প্রশ্ন, কারণ এটা নিয়ে আমি আর আপনার সঙ্গে এই মুহূর্তে, কারণ আমাদের অনেকগুলি বিষয় রয়েছে নির্বাচন এবং অন্যান্য আপনার মন্ত্রণালয়ের বিষয় নিয়ে, আমি শুধু একটা প্রশ্ন করতে চাই। আপনি যে প্রসঙ্গটি তুলেছেন, যে প্রশ্নটি তুলেছেন, যেটি আমাদের সবার মনে এই প্রশ্ন, কারণ ময়নাতদন্তের মধ্যেও যখন এই রাইফেলের অস্তিত্ব, গুলির অস্তিত্ব, অন্য অনেক
এটা এটা হোমের হোমের আওতায়।
আমরা আশা করবো যে ক্যাবিনেটেও আপনারা নিশ্চয়ই এগুলি নিয়ে কথা বলবেন এবং কারা এর জন্য আসলে দায়ী, ইতিহাসের প্রয়োজনে আমরা যেন সেগুলি জানতে পারি, বা কাদের কাছে আসলে কোন সিভিল সিভিল লোকদের কাছে আসলে এই অস্ত্র কারা দিয়েছিল। আমি পরবর্তী প্রসঙ্গে আসি, আবার একটু ক্যাবিনেটে ফিরে আসি। এই সরকার এগারো মাস পার করে ফেলেছে ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন, কি এখন আপনাদের এক বছরের হিসাব করা শুরু হয়েছে? আমি যে কথাটি বলছিলাম যে মব কালচার নাকি প্রেশার গ্রুপ, আইন নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা, সেইটা মানে কিরকম? ধরেন প্রেস সেকশন বলতেছে যে মব না, সেটা হচ্ছে প্রেশার গ্রুপ, আবার সরকার থেকে বলা হচ্ছে যে এই মবের এই ব্যাপারগুলি কিন্তু বরদাস্ত করা হবে না। এইটা আসলে ক্যাবিনেটে কিভাবে আলোচিত হয়? এটা কি আসলে মব, প্রেশার গ্রুপ, নতুন ডেফিনিশন দরকার, কি আসলে জিনিসটা?
এটা আপনি যেভাবে দেখেন, আপনি প্রেশার গ্রুপ বলতে আপনি যাদেরকে বোঝাচ্ছেন তারা হতে পারে, মব কালচার বলতে মবটা কারা, মব কি আপনি আমি কি যাচ্ছে একজন আপনাকে খালেদ, আপনি কে তো আমার পয়েন্ট আউট করার দরকার পড়ে না। এই ধরনের একটা রেভলিউশন আপনি চিন্তা করেন, একটা টোটালি লিডারলেস যেটা হয়েছে, যেটা যার ডেফিনেশন আপনি যেই দেন না কেন, আরব স্প্রিং, এখানে ঠিক জনগণের থেকে কিন্তু রেভলিউশন রয়েছে।
হুম হুম
হওয়ার পরে ওইসব দেশ কি এখনো সেটেল হয়েছে বলে আপনার মনে হচ্ছে? হয়নি। কিন্তু আমি আমি বাংলাদেশের মানুষকে অন্তত এতটুকু আপনার ক্রেডিট দিতে চাই যে আমরা যে ভয় পেয়েছিলাম, আমি অন্তত এই ক্যাবিনেটে ঢোকার আগে চিন্তা করছিলাম যে এই গভর্নমেন্ট যখন কোলাপস করে যাবে তখন কি কেওস দেশে হবে, কতখানি কেওস হবে, ব্যাংক লুট হবে, রেলওয়ে লাইন উপড়ানো হবে, যা হয় সাধারণত, এবং একটা কেওটিক সিচুয়েশন হবে।
হুম
Who is going to come and stop it? কোন নেতা ছিল বলেন আপনি? আপনি নিজেই বলেন।
হুম না,
আপনার যারা দর্শক তাদেরকে জিজ্ঞেস করছি, কোন ও তখন নেতা দাঁড়িয়ে বলেছিল যে stop, I am here? No. হ্যাঁ, আমি যদি আপনাকে ছোট্ট এক্সাম্পলে যাই, আমার আমার ক্ষুদ্র এক্সাম্পল, সেভেন্থ নভেম্বর হয়তো আপনি বলেন তো ক্যান্টনমেন্টে হয়েছে, কিন্তু whole country was absolutely open. সেখানে তো অন্তত একজন লোক দাঁড়িয়ে বলছে I am here, আমি আমি যেন জিয়ার কথা বলছি, আমার তো চোখে দেখা, আমি তো তখন ঢাকাতে, ঢাকা কিন্তু আমার উপরে বই আছে আমার লেখা, হ্যাঁ, পুরা কান্ট্রি ওয়াজ কোলাপসিং, একটা লোক তো দাঁড়িয়ে বলছে I am here, good or for bad.
হুম হুম
হ্যাঁ, একটা লোক তো রেসপন্সিবল নিয়েছে। এইখানে আপনি বলেন এই যে এত বড় একটা রেভলিউশন হলো, সেই জুলাই থেকে শুরু করে অগস্ট পাঁচ বা অগস্ট ছয় পর্যন্ত, who are the leaders? এটা তো একটা নেমলেস রেভলিউশন। একটা নেমলেস রেভলিউশন কেমন হয় আপনি ভালো করে জানেন।
হুম
এখানে ফিডেল ক্যাস্ট্রো নাই, এখানে চে গুয়েভারা ছিল না, হ্যাঁ, না এখানে there was no another Zia Rahman somebody.
Hmm
Therefore, the whole আবার এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমার মনে হয় যে এই ধরনের রেভলিউশন অন্তত আমি অবজার্ভ করিনি।
হুম
এই ব্লাডি রেভলিউশনের পরে এই দেশটা কি হওয়া উচিত ছিল আপনি, সেখান থেকে আমরা কোথায় আছি? We are much much better off.
আচ্ছা আচ্ছা
আমরা বাংলা, আমরা শোনেন, আমি একটা শেষ করি, আমরা আমরা আমি নিজেও, আমি I also part of it, আমরা কিছুতে কিন্তু অধৈর্য হয়ে যাই, আর গেল রে, হইলো না, ওটা হলো না, সেটা হলো না, সেটা হলো না, সেটা হলো না।
জি
কিন্তু there are something positive, not that আমি ক্যাবিনেট আছি বলে। আজকে আমি হয়তো ক্যাবিনেটে আছি বলে একটু রয়েসের কথা বলছি, বা আমি নিজেই সেন্সার করবো কথা বলছি, because আমার যে সাবজেক্ট আমি সেই সাবজেক্টে অন্যকে বিব্রত করবো কেন, বা তার তার সুখে যাবো কেন? কিন্তু আজকে যারা বাইরে আছে তারা বলেন গভর্নমেন্টকে সকালে একবার, বিকেলে একবার, দুপুরে একবার, আর সন্ধ্যায় একবার, মানে নাকানি চুবানি তো খাওয়াচ্ছে শেষ পর্যন্ত অমুক এই। আপনি ইউটিউব গুলো দেখেন, ইউটিউব গুলো দেখেন, আনপ্রভোক, আন কি বলে আপনি সলিসিটেড, এমনকি উইদাউট প্রুফ আপনি আমাকে আমার চরিত্র হনন করতে পারছেন
না, আমার কাছে আমার কাছে কিন্তু মনে হয় যে জেনারেল সাখাওয়াত, আপনি যখন আসলে আপনার ক্যাবিনেটের চেয়ার থেকে বাইরে হবেন, একটু রিটায়ারমেন্ট নেবেন, আপনি দেখবেন কিন্তু এই সরকারের বিরুদ্ধে কমই হয়েছে আসলে। কারণ হচ্ছে যে কারণ কারণ হচ্ছে যে কারণ আমি আপনাকে জানি যে আপনি আসলে আপনি সবসময় সরল পথের কথা বলেন।
না। আমি আমি তো বেশি বলি,
এই সরকার তো সরল পথে চলতেছে না। সরকারের দুইটা সেকশন চার রকমের কথা কইছে। আমি আপনাকে দেখাইতে পারি যে যাই হোক সেটা অনেক বড় আলোচনা, কমই হইতেছে। আর সরকার চলতেছে আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সারদের কথাই, কিন্তু আসলে ইউটিউবের ইনফ্লুয়েন্সাররা সত্য হোক মিথ্যা হোক একটা কথা বলে, এটা নিয়ে অ্যাক্ট করে, রিয়েক্ট করে, কি করে। আপনি যদিও সোলজার, কিন্তু অনেক বেশি সুশীল সমাজ বা সিভিল সোসাইটি অনেক বেশি শিক্ষক। তো আপনারা যারা আছেন, আপনি ডক্টর সালাউদ্দিন আহমেদ, তারপরে হচ্ছে ওয়াহিদুদ্দিন মাহমুদ, তারা এক দল, আবার মাঝখানে সৈয়দা রিজওয়ানা হাসান, আসিফ নজরুল, তারা আবার আরেক দল, ওরকম ছাত্ররা এক দল, ওরকম আলাদা আলাদা করা আছে। কিছু দল আছে আবার নিষ্ক্রিয়, ওরকম আছে কিনা, মানে যদি আপনি বলতেন একটু।
এগুলো তো আপনার অবজারভেশন।
না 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 না, এইটা বলা আছে আমার না, এর একটা বক্তব্য আমার না, মানে কেউ কেউ বলতেছেন কি স্যার দেখেন যে প্রফেসর আসিফ নজরুল, ডক্টর সৈয়দা রিজওয়ানা হাসান, জনাব আদিলুর রহমান খান, তারা সবাই এক ডিপার্টমেন্ট থেকে এসেছেন, ল ডিপার্টমেন্ট, তারা অল্প একটু ছোট বড়, তারা একটা তারা একটা গোষ্ঠী, অ্যাটর্নি জেনারেল সহ।
হ্যাঁ, আমি
আবার কেউ কেউ বলতেছেন যে আপনারা যারা একদমই সিভিল সোসাইটি থেকে আসছেন, কেউ কেউ আপনাদেরকে বলতেছেন যে আপনারা যেহেতু রাস্তায় আন্দোলন করেন নাই, সেহেতু আপনাদের গায়ে আসলে এই অভ্যুত্থানের আঁচটা লাগে নাই, সেজন্য আপনারা এক পক্ষ, ছাত্ররা আবার এক পক্ষ, ডক্টর ইউনূস কোনো পক্ষ না হইতে গিয়ে এক এক সময় এক এক পক্ষ, এরকম মনে হয়। যে এইটা নিয়ে যদি একটু বলতেন যে আসলে কি এরকম মতভিন্নতা আপনাদের মধ্যে আছে কিনা বা ইলেকশন নিয়ে, ওটা যদি একটু বলতেন।
আচ্ছা ঠিক, আমি আমার আমার পজিশনটাই করি। ইয়েস, আমি তো মাঠে ছিলাম না, কিন্তু পনেরো বছর কি করছিলাম? আমার মতো, আপনি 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 বলেন, আমার মতো মানে কনসিস্টেন্টলি কেউ কথা বলে গেছে?
না,
কনসিস্টেন্টলি কেউ লিখে গেছে?
না, এবং সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই রেকর্ডেড, সেগুলি সবই recorded, সবই সবই recorded.
কনসিস্টেন্টলি কেউ all in recorded, all in recorded. এখন আমি হয়তো রাইফেল নিয়ে দৌড়াদৌড়ি করি নাই, বাট আমি তো যতটুকু আমার বিবেক এবং শক্তি সঞ্চয় করে যতটুকু বলার বলেছি আপনাকে।
হুম,
আপনি খালেদ, আপনি ভালো করে জানেন, গতবার আপনি বলেছিলেন আমাকে তো অনেক টোপ দেওয়া হয়েছিল, অনেক।
রাইট রাইট, on record এবং কোটেড, মানে সংবাদ মাধ্যমে এটা আপনি বলছেন এবং আপনার এই বলাকে অসংখ্য জায়গায় উদ্ধৃত করা হয়েছে, অসংখ্য জায়গায় ছড়ায় দেওয়া হয়েছে এবং এটা বলা হয়েছে সময় না।
হ্যাঁ, you know, জি
সেগুলি প্রসঙ্গে আমি আসলে মানে জি জি
না না, আমি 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 যেটা বলছি, আপনি বললেন যে আমি আমার কথা বলছি, আমি বাকিদের সাফাই দেখাইতে পারবো না। হ্যাঁ, আসিফ নজরুল সাহেব, তারপরে রেজওয়ানা এবং
সবাই সবার অবস্থান থেকে নিজ নিজ দায়িত্ব পালন করছেন আসলে মনে হয়।
পালন করেছে ওই সময়।
জি,
আমি তো আসিফ নজরুলকে ছাত্রদের সাথে দেখতে থাকতে দেখেছি, রেজওয়ানাকে দেখে রেজওয়ানাকে দেখেছি,
সারাক্ষণ সবচেয়ে বেশি সময় তিনি ছিলেন, সবচেয়ে বেশি আপাও সবচেয়ে বেশি সময় ছিলেন।
আদিলকে দেখেছি, তারপর আরো অনেক কয়েকজনকে দেখেছি।
জি,
তারা তো তারা তো আমার সাথে সাহসী ভূমিকা পালন করেছে, তাই না?
রাইট,
আমি নয় আমি নয় একটা একটা কোণের মধ্যে থেকে হয়তো কথা বলেছি। অনেক সময় অনেক সময় আমি জিজ্ঞেস করতাম যে আমি গ্রে লিস্ট নাকি হোয়াইট লিস্ট নাকি রেড লিস্ট, মাঝে মধ্যে রেড লিস্টে চলে যেতাম, আবার কিছুক্ষণ পর শুনতাম না আপনি গ্রেতে চলে আসছেন।
হ্যাঁ,
গ্রে মানে হ্যাঁ ঠিক আছে, আপনি ডাকলে ডাকতে পারেন, হ্যাঁ ইউনো, আপনি তো আপনি নিজেও তো অ্যাঙ্কর ছিলেন যখন আমি অনেক ধরনের কথাবার্তা বলেছি।
রাইট। না মানে এখন ঘটনা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাস তো আসলে একটু এখন যেটা সুবিধা হয়েছে যে সবকিছু ডিজিটাল ফুটপ্রিন্ট অথবা প্রিন্টেড রয়ে গেছে, মানে কেউ চাইলে দেখতে পারবে, মানে আমারে আসলে সাক্ষ্য দিতে হবে না, কেউ একটু গুগল করলেও দেখতে পারবে, কেউ একটু গবেষণা করলেও দেখতে পারবে।
আমার কথা হচ্ছে না,
তো সুতরাং কিন্তু আপনাদের মধ্যে মতভিন্নতা বা ওরকম গ্রুপ গ্রুপ আছে কিনা, আপনাদের মধ্যে এরকম কেউ আছে কিনা, আপনি যদি হ্যাঁ বা না?
হ্যাঁ ঠিকই, এগুলো গুজব আমি আমিও শুনছি, আমি গুজব শুনি, শোনেন ঘরে বাইরে এটা ভাই ধরেন তো আমি ঘরে আসলে এগুলো শুনি, শুনে আমি এক কান দিয়ে শুনি আরেক কান দিয়ে বের করে দিই।
জি জি,
হ্যাঁ, আমি অলওয়েজ সেই শহরে একটা বলি, wait and see till the time comes. হ্যাঁ, আপনি যদি এটা তো এটা তো লুকানো কিছু না।
ওকে,
হ্যাঁ, ধরেন আমি যদি মনে করেন আমার কথা বলছি না ভাই আমি আরো কয়েক বছর থাকি তো মজাই লাগে, তাহলে আপনি আপনি একদম জানতে পারবেন হ্যাঁ he is doing this thing. হ্যাঁ, কিন্তু আমার মনে হয় না যে আমি এ পর্যন্ত এমন কোনো কাজ করেছি, কোথাও কোনো কথা বলেছি which show that. ভাই শুনেন, একটা এন্ডুরেন্স আছে সবার, এটা তো মানেন, everybody is endurance.
হুম, right Right,
প্রত্যেকে প্রত্যেক একটা সময় হয় যখন he can give the best.
হুম,
হ্যাঁ, that best cannot continue for life time.
right. আমি আমি আপনাকে আমি আপনাকে শেষ পর্যন্ত এই পর্যায়ে শুধু আবার একটা কথা আপনাকে বলে রাখি, আমার বন্ধু বান্ধবেরা যারা বিভিন্ন জায়গায় মানে প্রতিষ্ঠিত বন্ধু বান্ধবেরা, আমাকে বেট ধরার জন্য, বাজি ধরার জন্য আমাকে আসলে প্রলুব্ধ করতেছে যে ইলেকশন কিছুতেই মে মাসের তিরিশ তারিখের বা মে মাসের এক তারিখের আগে হবে না।
হ্যাঁ,
আমি যদি বাজি ধরি তাহলে বাজি কি এরকম ধরতে পারবো যে এপ্রিলের তিরিশ তারিখের মধ্যে ইলেকশন হবে, এরকম কি ধরতে পারবো বাজি?
আচ্ছা, আমি আপনাকে বলি, প্রধান উপদেষ্টা একবার বলেছিলেন কিন্তু এপ্রিল মাসে, তাই না?
রাইট।
তারপরে হয়তো উনি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা আলোচনা ওনারা করেন, আমি কিন্তু পলিটিক্যাল পার্টির আলোচনার মধ্যে আজ পর্যন্ত থাকি নাই। হ্যাঁ, পলিটিক্যাল পার্টির সাথে যারা আলোচনা করেন প্রধান উপদেষ্টা করছেন প্রতিনিয়ত, হ্যাঁ, এবং এবং ওনার যে সিনসিয়ারিটি, আমি আমি তাকে সিনসিয়ারিটি বাইরে আমি দেখিনি, একটা কথা আমি ওনার মুখ দিয়ে কখনো শুনিনি।
হুম
এমনকি আমরা যে কাজ করছি, অন্তত আমি যে কাজ করছি, উনি কখনো আমাকে ডিকটেটও করেননি যে এইটা এইটা করেন, ডিলে করে করেন, আস্তে করে করো, নো, not at all.
হুম।
হ্যাঁ, তো আমি যেটা বলার চেষ্টা করছি, এইরকম কোনো উক্তি বা এইরকম কোনো জেস্টার আমি দেখিনি। মাঝখানে তো উনি একেবারে থাকবেন না, একটা ধনুষ পণ করে ফেলছেন।